বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে পোস্টার ঘিরে তৃণমূল বিজেপি তরজা। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তার বিরুদ্ধে পোস্টার জুড়ে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার বিষ্ণুপুর শহরে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা কার্যালয়ের সামনে সাংসদের বিরুদ্ধে ছাপানো পোস্টারকে কেন্দ্র করে শুরু হয়েছে তৃণমূল ও বিজেপি তরজা। বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের বিজেপি সাংগঠনিক জেলা কার্যালয়ের সামনে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে একাধিক ছাপানো পোস্টার পড়ে। পোস্টারে লেখা, টিকিট বিক্রির কাণ্ডারি সৌমিত্র খাঁ দূর হটাও, বিষ্ণুপুরের জনগণ বিরোধী সৌমিত্র খাঁ নিপাত যাক। সৌমিত্র খাঁয়ের ছবি দিয়ে লেখা, 10 বছরের অবসান চাই, সৌমিত্র দালালের বিদায় চাই। সাংসদের জন্য একাধিক পঞ্চায়েত বিধানসভা হাতছাড়া হয়েছে, তাও উল্লেখ রয়েছে পোস্টারে। কে বা কারা দিয়েছে এই পোস্টার তা জানা যায়নি। তবে পোস্টারে উল্লেখ, এই পোস্টার নিবেদন করা হয়েছে বিষ্ণুপুরের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত অনুশাসিত জনগণের তরফ থেকে। রবিবার সকালে সাংসদের বিরুদ্ধে এমন পোস্টার ঘিরে তৃণমূল ও বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির দাবি, এই পোস্টার তৃণমূলের চক্রান্ত, হেরে যাওয়ার ভয়ে এইসব পোস্টার দিচ্ছে তৃণমূল, তাতে বিজেপির কোনো সমস্যা হবে না। বিষ্ণুপুর লোকসভা বিজেপির হাতে থাকবে বলেও দাবি বিজেপির।
আমি সকালবেলায় বছরের শেষ দিন চা খাচ্ছি, খুব এনজয় করছি। যারা করছেন তারা ভালো থাকবেন, কারণ বিজেপি বাংলায় 35টা সিট পাবে, নিশ্চিন্তে থাকবেন। ভারতবর্ষে রাম মন্দির তৈরি হচ্ছে, তাই আগামী বছরের জন্য সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, এনজয় করুন। সকালবেলা সুস্থ থাকা ভালো, আগামী বছর রাম মন্দির তৈরি হচ্ছে, ভালো থাকবেন। আমার এসব নিয়ে কোনো মন্তব্য করার নেই। আবার বলছি, বিজেপি 35টা সিট পাবে, বিষ্ণুপুর লোকসভায় বিজেপি 3 লক্ষ ভোটে জিতবো, এটা নিশ্চিত হয় বলা যায়।
তৃণমূলের দাবি, এটা প্রমাণ করেছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব কোন জায়গায় পৌঁছচ্ছে। বিজেপি সাংসদ কাজ করেনি, তাই বিজেপির নিচু তলার কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন পোস্টারের মাধ্যমে।
আসল কথা, নিজেদের দোষ ঢাকতে আজকে তো এরা বরাবরই এই ধরনের প্রচার করে থাকে, এটা নতুন কিছু নয়। এরা এত গোষ্ঠীদ্বন্দ্বের জের, যার জেরে আজকে আপনাদের মুখেই শুনলাম যে ওই জায়গায় পোস্টার পড়েছে, এবং আমাদের স্থির বিশ্বাস এই গোষ্ঠীদ্বন্দ্ব উপর থেকে নিচ পর্যন্ত বিজেপির চলছে। তারা নিজেদের ঘর বাগাতে পারছেন না, তাই আজ জন্য নিজেদের দোষ ঢাকতে অপরের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা চলছে। এটা নতুন কিছু নয়। আর স্বাভাবিক কারণেই সে এতদিন এমপি ছিল, সে এমপি থাকাকালীন কি কাজ করেছে, আজকে বিজেপির লোকরাই হয়তো তার কাছে জবাব চাইছে যে তুমি একদিন কি করলে। তারই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আজকে পোস্টার পড়েছে। আমাদের আর নতুন করে বলার এটা অপেক্ষা রাখে না, সাধারণ মানুষও বুঝতে পারছে, আর যারা রাজনীতি করে তারাও বুঝতে পারছে।
News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।